Hello guys, welcome back to my channel that Biswaprana's Lifestyle and Vlog. And weather দেখে বুঝতেই পারছো আবার নিম্নচাপ হয়েছে এগেন। যদিও এটা শ্রাবণ মাস হয়ে গেছে, তাও বৃষ্টি থামছে না। আর হ্যাঁ, আমি কিন্তু রনিদের এখানে চলে এসেছি, আর এসেই দেখছি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর আজকে আমার দেওর আর দেওরের বউ আসবে, তার কারণ হচ্ছে বিয়ের পর ওদেরকে খাওয়ানো হয়নি, তাই আজকে আমার শাশুমা ঠিক করেছে ওদেরকে খাওয়াবে। মানে আমার তো আবার দুই শাশুমা আছে এখানে, তো ওরা ঠিক করেছে আজকে ওরা খাওয়াবে ওদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ।
ও পুয়ু, এটা কে পুয়ু?
এটা কি? এটা মামাকে
এটা কে? এটা কাকিমা, এটা নতুন কাকিমা। হ্যাঁ, তো নতুন কাকিমা সকাল থেকে জ্বালিয়ে মারছে নতুন কাকিমাকে।
দেখো দেখো
গায়ে বাথরুম করে দিয়েছে পুয়ু, কি হলো? হ্যাঁ, সকাল থেকে বাথরুম করে দিয়েছে গায়ে। সবে নতুন এসেছে আর তুমি বাথরুম করে দিয়েছো। এদিকে তাকাও,
এদিকে দেখো, আরে কি করছে।
হয়ে গেছে, ঠিক আছে, এবার সেরেলাক খাবে।
তো দেখো বৃষ্টি তো সারাদিন হয়ে যাচ্ছে। তো এখানে একটা শামুককে দেখতে পেলাম, ভীষণ কিউট। আর এখানে পেউ তো মানে বলবো কি, কাকাকে দেখে বুঝতে পারছে না, চিনতে পারছে না, কান্নাকাটি করছে। আর রিজুর তো যাওয়ার জায়গা হচ্ছে না, মানে দাড়ি গোঁফ করে রেখেছে তো এবার প্রচণ্ড মানে লজ্জা পাচ্ছে। আর ওর তো দুটো কাকা এসছে, মানে সায়ন রিজু দুজনেই এসছে। তো সায়নকে দেখে অত না করলেও রিজুকে দেখে খুব মানে কি বলবো তোমার একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আমরা হয় না যে কোনো গেস্ট এলে আমরা একটু লজ্জা পেয়ে ঘরে ঢুকে থাকি, তো ওরও হয়েছে সেম, যে ও যে বড় হচ্ছে সেটা বোঝা যাচ্ছে যে এখন মানে যেই সব বাড়িতে সারা জায়গায় ঘোরে, তো সেখানে যখনই দেখছে একটা ঘর থেকে বেরিয়ে আবার আননোন পার্সনরা দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু আর বেরোচ্ছে না, ওই জায়গার মধ্যেই ঘুরু ঘুরু করছে। মানে জাস্ট তোমাদেরকে দেখিয়ে উঠতে পারলাম না সব কিছু ক্লিপিংসটা। তো আজকে যেহেতু মানে অনেক মেম্বার আর অনেক মেম্বারের জন্য ব্রেকফাস্ট করতে হবে, তো সেই জন্য অনেক অনেক রান্না, অনেক অনেক কিছু এখন আয়োজন চলছে। দেখতে পাচ্ছ এক বাটি পুরো পরোটা ঠাসা রয়েছে, আর তার সঙ্গে তোমার রয়েছে হচ্ছে এত গরম হাত জ্বলে যাচ্ছে। আর এখানে 100খানা পরোটা হচ্ছে এখন সবার খাওয়ার জন্য। তার মধ্যে পেউর জন্য দুটো ফিটিং বোতল কিনেছি, ওটা জাস্ট বয়েল করে স্টেরিলাইজ করে নিচ্ছি, কারণ আগেরগুলো পুরনো হয়ে গেছিলো। আর এখানে তোমার আজকে আয়োজন হবে ফ্রায়েড রাইস, তার মাংস হবে, পেঁয়াজ কাটা হয়েছে, মাংস আনা হয়ে গেছে, আদা রসুনটা এখন ওর মামিমা কেটে দিয়েছে, পেউর মামিমা কেটে দিয়েছে, সরি কাকিমা কেটে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ টিফিন রেডি, এটা শাশুমা করেছে ঘুগনিটা, আর পরোটা তো আমি করেছি, মিষ্টি, আর এখানে কি বলবো ওটাকে, পেঁয়াজ। তো অসাধারণ টিফিন। তো দেখতে পাচ্ছ লাঞ্চ মেনুতে চলে এসেছি। এখানে লাঞ্চে আজকে হয়েছে ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইস কিন্তু মামিমা খুব ভালো করে, তো দুর্দান্ত ফ্রাইড রাইস হয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার পরিমাণটা এতটাই মেজারমেন্ট হয়েছিল যে আমি আর ভেবেছিলাম রাতে খাবো, তো সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। মানে একদম কারেক্ট পরিমাণ হয়েছিল যে আর একটু বাঁচেনি, মানে এত সবার ভালো লেগে গেছে আসলে আর কি। যাই হোক, তো জোকস পার্ট। তো এবার সেখানে মানে দেখো আমার খাবার চলে এসেছে, এই যে ফ্রাইড রাইস, আর মামিমার দায়িত্বে ছিল নবরত্ন পনির, কারণ মামিমা পনির আইটেমটা ভীষণ ভালো করে, কারণ she is vegetarian, কারণ সে কোনোভাবেই মানে মাছ মাংস এসব খেতে ভালোবাসে না। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছ ঝুরঝুরে রাইস হয়েছে, তার সঙ্গে বিভিন্ন সবজি দিয়ে এখানে পনির হয়েছে। পনিরটা আমি পরে খাবো, এখন মাংসটা খাবো, কারণ মাংস দিয়ে ফ্রাইড রাইস ডেডলি কম্বিনেশন, আমার তো ভীষণ ভালো লাগে। দুদিন আগে বাড়িতেও আমি খেয়ে এসেছি। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা কিন্তু ভালোই কাটছে, তবে রোদ উঠলে বেশি ভালো লাগতো। তো দেখো কি করছে, দেখো।
ও পয়ু, পয়ু, ও পয়ু, ওটা কাকা, কাকা তো।
আমি আমি আমি
আরে ওটা তো কাকা একটা, এটা একটা কাকা, এটা একটা কাকা। তুই আবার ডাক, তুই আরেকবার ডাক না।
আয় এদিকে এদিকে।
আবার ওই ঘরে যাচ্ছে,
দাও আমাকে দাও, দাও।
লজ্জা পাচ্ছে এখন। ওই যে আরেকটা কাকা
ও বুঝতে পারছে না কোন রাস্তাটা ঢুকলে আমার রাস্তাটা সুন্দর হবে।
আবার। তিনটে কাকা তিন দিকে মূর্তি, এই রে তিনটে রাস্তা। ঋতুর কাছে চলে গেছে।
চলে যাচ্ছে।